চলে আসলাম কলা বাগান দেখতে। যদিও এটা আমার বাগান না, কি আবার আমার বাগান ভেবে কলা খাইতে চান না, এটা নজরুল ভাইয়ের কলা বাগান। এটা হচ্ছে ভিয়েতনামি কলা, ছোট ছোট গাছ, কিন্তু কলার কাঁধি মোটামুটি ভালোই বড় হয়, অনেকটা সাগর কলার মতো দেখতে। অনেক বড় কাঁদি কাঁদি আসছে সব, প্রায়গুলাতে কাঁদি আসছে। গাছের সাইজ ছোট। আমাদের দেশি কলা গাছ যেমন অনেক বড় বড় লম্বা হয়, কিন্তু এগুলো লম্বা না, ছোট সাইজ। এই সুন্দর কলা ধরছে, অনেক কাঁদি আসছে। এবারে প্রথম ধরছে সবগুলা গাছে কলা। নতুন বাগান, নতুন বাগান হিসেবে ভালোই ধরছে। ওই যে কলা দেখা যাইতেছে। কোনো মেডিসিন দেয় নাই, মেডিসিন দিলে কলার দাগগুলো থাকতো না, মানে বিষমুক্ত। বিষ দিলে আর মাছি বসতে পারতো না, তাহলে এরকম স্পট পড়তো না, একদম চকচকা থাকতো। যেহেতু সে বিষমুক্ত কলা খাওয়াবে সবাইরে, যার জন্য আর কোনো বিষ টিষ প্রয়োগ করে নাই। ওই যে মাছি বসে কলার মধ্যে দাগ ভরে গেছে। এদিকে আসছে, ভালোই, মোটামুটি ভালোই ফলন হয়েছে এবার, প্রথমবার হিসেবে ভালোই ধরছে। এখানে তো রোদও তেমন পায় না, তারপরও ভালো কলা হয়েছে। যারা বিষমুক্ত কলা খেতে চান তারা নজরুল বাগান থেকে কলা নিতে পারেন। এগুলো বিক্রি উপযুক্ত হয়, তার সময় লাগবে, 4-5 মাস লাগবে মনে হয় আরও। কেবল আসতেছে কলা, পাকতে সময় লাগে।
মোটামুটি ফলন ভালোই, সামনে বার হয়তো আরও ধরবে, কারণ এখনো অনেক গাছে বাকি আছে, সবগুলা গাছে ধরে নাই, অর্ধেক গাছে ধরছে, অর্ধেক গাছ বাকি। এদিক দিয়ে তো অনেক কাঁদি আছে, এই যে দেখা যাইতেছে। তো ভিতরে অন্ধকার, ভয় ভয় লাগে, সূর্যের আলো ঢুকতে পারে না। ছায়ার মধ্যেও ভালোই কলা ধরছে। এই যে এদিক দিয়ে এই কলাটা বড় হয়েছে, এটা মনে হয় আগে আসছিল, এটা এতদিনে বড় হয়ে গেছে। আর এটা বড় বড় হয়েছে কলা। এদিকে এখানে গাছ আছে মনে হয় 100-র মতো, অর্ধেক গাছে ফল আসছে, বাকিগুলো তো আসবে আস্তে আস্তে। গাছ এখনো বয়স্ক হয় নাই, প্রাপ্তবয়স্ক হলে চলে আসবে ফল। তো নজরুল ভাইয়ের কলা বাগান, এটা পাওনান দক্ষিণ চকে করছে সে। আপনারা সরাসরি বাগানে এসে কলা নিতে পারবেন, একদম নিজে দেখে কাইটে নিয়ে যাবেন কাঁদি ধরে। এই যে এদিক থেকে দেখা যাইতেছে। সবগুলো যখন বড় হয়ে যাবে তখন আরো দেখতে ভালো লাগবে।